প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি আল্লাহর দোয়ায়, ইনশাল্লাহ কিছুটা সুস্থ হয়েছি, তো আপনারা দোয়া করবেন। তো প্রিয় দর্শক, আপনারা এমনিতেই মর্মাহত, আমি কয়দিন হইলেও ভিডিও দিতাছি না, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু পুরাতন ভিডিও চলতেছে। প্রিয় দর্শক, একদিকে আমরা মর্মাহত আমাদের প্রিয় ভাই ইনকিলাব মঞ্চের ওসমান হাদি ভাইয়ের জন্য। তিনি এখন যদিও সিঙ্গাপুরে আছেন, তবে অনেকটাই সংকটাপন্ন অবস্থা। তবে আল্লাহর উপরেই সব কিছু, যা শুনতাছি যে আল্লাহ যদি হায়াত দেন তাহলে ইনশাল্লাহ তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা সেই হিসেবে তার জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাকে সুস্থতা দান করেন, আল্লাহ যাতে তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, ভাই যাতে আবার শাহবাগে আমাদের সাথে আবার মিলিত হতে পারেন, এটাই দোয়া করি এবং আপনারাও করবেন। আর আরেকটি খবর শুনলাম প্রিয় দর্শক, একটা খবর, এটা তো আমাদের জন্য মর্মান্তিক, দেশপ্রেমিকদের জন্য, এবং এটা আমাদের জন্য একটা অশনি সংকেত, বড় একটি অশনি সংকেত। এই হাদি ভাইয়ের উপরে যে হত্যা চেষ্টার যে ঘটনা, তার উপর এনসিপির এক নেত্রী, আমাদের সহযোদ্ধা জান্নাতারা, তাকে নাকি এক ছাত্রী নিবাসে তাকে নাকি ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে তার মরদেহ, এবং তিনি ধানমন্ডি 32 নম্বরের যে ঘটনা, সেই ঘটনার সময় তিনি আলোচনায় আসছিলেন এক ফ্যাসিবাদের দোসরকে ধরাশায়ী করার পর। তো প্রিয় দর্শক, এই যে এনসিপি নেত্রী, তিনিও কিন্তু একজন সহযোদ্ধা, আমাদের জুলাইয়ের একজন নেতৃত্বের সহযোদ্ধা, হাদি ভাই একজন জুলাই সহযোদ্ধা, এবং একই সাথে ভারতের আগ্রাসন বিরোধী দুই নেত্রী, নেতা নেত্রী, এবং পাশাপাশি দেশব্যাপী ভারত বিরোধীদেরকে কিন্তু টার্গেট করা হচ্ছে, এরকম কিন্তু অনেক কথাবার্তা চলতেছে। এবং বর্তমানে দেশের ভিতরেও বিভিন্ন কিলাররা ঘোরাফেরা নাকি করতেছে, এরকম অবস্থা। প্রিয় দর্শক, এইটার জন্য সরকার ব্যর্থ, অনেকের ব্যর্থ, ব্যর্থতার কথা আর কি বলবো। এই ব্যর্থতা তৈরি হয়েছে আজকে না, এক বছর আগে থেকে। আমাদের সুশীলতার কারণে এই ব্যর্থতা। আমি বারবার সুশীলদের গালিগালাজ করি, আমার ভিডিওগুলি দেখলে আপনারা বুঝবেন আমি কেমন লোক। আমরা যারা নিয়মিত দেখেন আপনারা বুঝেন যে ভাই আমি কিন্তু গালিগালাজ করি। এখন আপনি বলবেন ভাই আপনি গালিগালাজ করেন খুব আবেগী হ্যান ত্যান। ভাই কিল্লিগা গালিগালাজ করি, এবার এই যে বুঝছেন তো, এইবার বুঝছেন তো কেন আমি এত গালিগালাজ করি, কেন আমি এত খারাপ, এত খারাপ কেন আমি। আমারে অনেকে কয় কিন্তু এই কারণেই আমি খারাপ, এই কারণেই আমি গালিগালাজ করি। খারাপ শোনেন, খারাপের সাথে তো খারাপ হইতে হয় রে ভাই, খারাপের সাথে কি ভালো হয়ে যায়? আপনি এই যে আততায়ীরা হাদি ভাইরে কেমনে মারলো, এই খারাপের বাচ্চারা, এরা নিকৃষ্ট জানোয়ার, এই জানোয়ারদের সাথে ভালো কেমনে হবেন আপনি বলেন? ভালো হইলে, সুশীল হইলে এদেরকে সুন্দরভাবে আসসালামু আলাইকুম বইলে এদেরকে সুন্দরভাবে বললে হয়। এই আওয়ামী লীগ কি ভালো জিনিস? আপনারাই বোঝেন। এই নিঝুম মজুমদার, এই কুত্তার বাচ্চা প্রতিনিয়তই বলতাছে সশস্ত্র সংগ্রামের কথা, বিদেশে বৈশা, ভারতে বৈশা বলতাছে এই হারামির বাচ্চা, কুত্তার বাচ্চা, সশস্ত্র সংগ্রাম। এটা নিয়ে আমি বারবার বলছি, এই কুত্তার বাচ্চারা এইগুলি কি বলে? নিঝুম মজুমদার এই কুত্তার বাচ্চা যে বলতাছে সশস্ত্র লড়াই করমু হ্যান ত্যান, কি লড়াই? ৭১ সালের মতো পরিস্থিতি আছে। এই যে এক হাদি বাইরে যে গুলি করার ঘটনায় পরে তো লেজ গুটায় পালাইলি, হারামির বাচ্চারা, কুত্তার বাচ্চারা লেজ গুটায় তো পালাইলি, এক হাদি ভাইরে মাইরা ভারতে পালাইলি আততায়ীর মাধ্যমে, কি লাভ হইলো? আচ্ছা হাদিরে মারছস, হয়তো বলবি লাভ হইছে, হ্যাঁ লাভ হইছে, এই যে তোমরা ভয় পাইছো হ্যান ত্যান এটা সেটা। হালার পো একটা হাদিরে মারছস, 10 জন হাদি দাঁড়ায় পড়বো, দাঁড়াইবো, এবং আমি তো আগের থেকে আছি। একজন হাদিরে মারছস, 10 জন হাদি দাঁড়াইবো, এবং দাঁড়াইছেও, দাঁড়াইছেও। হাদিরে মারো নাই, হাদি সামান্য একজন সহজ সরল লোক, আমিও হাদিরে দেখছি, আমি তো রমনা ওদিকে যাই মাঝে মাঝে, আমি ভাইরে দেখি, ভাই সাদা সিধা লোক, মসজিদের সামনে অনেক সময় নামাজ টামাজ পড়ে, ওই এলাকায় বিভিন্ন মসজিদ টসজিদে একটু লিফলেট দেয়, নির্বাচনে যেহেতু দাঁড়াইছে, নির্বাচন সংক্রান্ত একটু সাধারণ মানুষের সাথে কথা বলে, হাসি খুশি, তো এতটুকুতেই ছিল। জিতলে জিততো, না জিতলে নাই। কিন্তু তুই বেটা হাদিরে গুলি কইরা তোর লাভটা হইলো কি? মনে করতাছিস এই লাভ, ভয় দেখাইছস, ভয় ভয় কিছু নাই তো। শোন, আমি বলি এই কুত্তার বাচ্চাদেরকে যে বাংলাদেশে যদি ভারত বিরোধিতা বন্ধ করতে হয় তাহলে এইভাবে গুপ্তচর, এই গুপ্ত হত্যার মাধ্যমে না, বাংলাদেশের পারলে গোরস্থান বানা দেহি। কারণ বাংলাদেশে এই মুহূর্তে হাজার হাজার হাদি, এই মুহূর্তে বাংলাদেশে আমরা সবাই হাদি, ওসমান হাদি, আমরা সবাই Inqilab Mancha. দেখি কয়জনে মারস, পুরা বাংলাদেশের সবাই রে, 17 কোটি মানুষ, 17 কোটি রে মাইরা হালা দে, কয়টা আততায়ী পাঠাবি ভারত থেকে। সুতরাং এইসব কইরা লাভ নাই, তোমাদের ফেরার পথ বন্ধ। ওই ৭১-এ বেটা ভিডিও ছিল না, ক্যামেরা ছিল না, প্রমাণ ছিল না, মানুষের মাইন্ডসেট আপ ওইরকম নাই এখন। সুতরাং এই সমস্ত সশস্ত্র লড়াই করতে হইব এটা সেটা এগুলি বইলা আসলে কোনো ধরনের কিচ্ছু করতে পারবা না তোমরা।
আর ভারতকে বলি, এই যে হিমন্ত বিশ্ব শর্মা কয়, হাসনাত আবদুল্লাহ ভারতের ব্যাপারে বলছে, মাহফুজ বলছে, মাহফুজ বলছে ভালো কথা বলছে। মাহফুজের একটা কথা আমার অত্যন্ত ভালো লাগছে, আসিফের প্রতিবাদও আমার ভালো লাগছে। কিন্তু মাহফুজ ভাই আগে যা হইছে হইছে, ঠিক আছে, এই মাহফুজরা আমি অনেক গালিগালাজ করছি, আসিফ আমরা করছি, ঠিক আছে ভাই, কিন্তু কথা যৌক্তিক। মাহফুজ কি বলছে যে যারা যেমন তাদের তেমন করতে হইব, আমাদের জীবন হুমকির মুখে বললে করতে হইব। এখন সুশীলরা কয় আরে এটা তো চাইনি, কুত্তার বাচ্চা সুশীল, তোর মায়ের বাপ। আমাদের কথা তো ঠিক, মাহফুজের কথা তো একদম যৌক্তিক। ভারত যদি আমাদের নাগরিকদেরকে আইসা মারে, এইভাবে আততায়ী পাঠায়, এই যে দেখেন ভারত জঙ্গি, ইউনুস সাহেবের আরেকটা ব্যর্থতা, তৌহিদ উপদেষ্টা, তৌহিদ এই উপদেষ্টা তৌহিদ একটা অথর্ব, তারপর জাহাঙ্গীর একটা অথর্ব, জাহাঙ্গীর আলু পেজ নিয়ে কথা বলে, তৌহিদ এক নম্বর অথর্ব। কিছুটা সুস্থ হওয়ার পর কথা বলতেছি, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। এই তৌহিদ এখন পর্যন্ত ভারতের নাম উচ্চারণ করার আগে জঙ্গি ভারত বলে না, জঙ্গি ভারত বলতে হইব, ডাইরেক্ট বলতে হইব সন্ত্রাসবাদী ভারত, টেরোরিস্ট কান্ট্রি, ডাইরেক্ট এমনে বলতে হইব কথা, এমনে কথা বলতে হইব রে বেটা। তৌহিদ তো আমাদের দেশের পররাষ্ট্র উপদেষ্টা, ভয় কিসের? তৌহিদ রে গুলি করবো, আচ্ছা তৌহিদ ভাইয়ের পাশে আছি, তৌহিদের পাশে আছি। আর ইউনুস সাহেবরেও এইভাবেই বলতে হইব। ইউনুস সাহেব বলছে অস্তিত্বের উপর আঘাত, ইউনুস সাহেব রাইট কথা, আমাদের অস্তিত্বের উপর তো আঘাত। হাদি ঢাকা শুধু এক আসনের ই না, ইসি কয় যে হাদির মতো কয়েকজন মারলে নির্বাচন, ইসির গোষ্ঠী কিলাই, তোমার মতো ইসির গোষ্ঠী কিলাই আমি। হাদি শুধু একজন প্রার্থী না, প্রথম আলো কয় যে প্রার্থী, প্রথম আলোর মায়ের বাপ, মোদির মায়ের, মতির মায়ের বাপ তোর। সুতরাং মাহফুজরা সঠিক কথা বলছে, মাহফুজদেরকে সেলুট। অতীতে যা হয়েছে হয়েছে ভুল, হ্যাঁ ঠিক আছে তাও, কিন্তু ভাই আমরা এবার সঠিক ভবিষ্যতে আমাদের সঠিক পথে থাকতে হইব এই ভারতের ইস্যুতে। আর হাসনাত আবদুল্লাহ ভারতের কথা বলছে যে যে ভারত আমাদেরকে হত্যা করে সেই ভারত থাকা উচিত না, একদম রাইট কথা। সন্ত্রাসীদের থাকার অধিকার নাই। ভারত যেটা পাকিস্তানের উপর চাপায়, পাকিস্তান সন্ত্রাসী আনতেন, ভারত নিজে সন্ত্রাসী, বাংলাদেশের সন্ত্রাসী বলে এটা সেটা বলে, ভারত নিজে সন্ত্রাসী জঙ্গি। বাংলাদেশের ইসলাম মুসলমানদেরকে বলে যে ধর্মীয় জঙ্গি, এটা সেটা নাটক সাজায়। আরে ভারত নিজে হিন্দু জঙ্গিদেরকে পালে। এই যে হুমায়ুন ভাই বাবরি মসজিদ করব ভারতে, সেলুট ভাইরে, ভাইয়ের প্রতি দোয়া রইল।
কিন্তু এই ভাইরে পর্যন্ত হুমকি দিছে। আর খালিস্তানের শিখরে, এই যে আমাদের তো এটা বাংলাদেশে হাদি ভাইরে আইসা মারছে, কানাডার মতো দেশে খালিস্তানের নেতা আপনার শিখ নেতা, তাকে পর্যন্ত এই ভারতের আততায়ীরা গিয়া হত্যা করে আইছিল, মনে আছে? খবর মনে করেন। তারপরে যুক্তরাষ্ট্রে অজিত দোভালকে হাজিরা দিতে হইছে শিখ নেতা পান্নুন হত্যাকাণ্ডের, বুঝছেন? সুতরাং এরা হইছে জঙ্গি রাষ্ট্র। হাসনাত আবদুল্লাহ ঠিক বলছে, হিমন্ত বিশ্ব শর্মা এটারে নিয়ে কয় যে ভারত পারমাণবিক দেশ, ভারতের খবর বাংলাদেশের খবর আছে। হিমন্ত বিশ্ব শর্মা তোরে বেটা লটকামো, গুয়াহাটিতে তোরে বেটা লটকামো, হালার পো বেশি কথা কবি না। তুই বেটা একটা সামান্য মুখ্যমন্ত্রী, তুই কোন জায়গার কেডা, তোর খবর আছে। আর নরেন্দ্র মোদী আমাদের বিজয় দিবস, নরেন্দ্র মোদীর কাঁচা আমরা খুইলা নিমু। হাদির উপরে যেটা হইছে এটা সিরিয়াস, এই কেস হ্যান্ডেল করতে হইব, আততায়ীরে বাংলাদেশে পাঠাইতে হইব, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুইলা দিতে হইব, পরিষ্কার কথা। নাইলে ভারতের খবর আছে, কোনো ছাড় নাই। ইনকিলাব জিন্দাবাদ।